বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী 3.1-এর 12, 13, 14, 15 সর্বশেষ এই চারটি প্রশ্ন আছে, আমরা প্রশ্ন চারটি সমাধান করব। তো 12 নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলা আছে, x equal 3, y equal 4 এবং z equal 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx equal কত? তো দেখেন, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে। তো রাশিটিকে আমরা হচ্ছে সূত্র আকারে সাজালে পাই, দেখেন 9x square এটাকে লেখা যায় হচ্ছে 3x তার উপর স্কোয়ার, এরপর হচ্ছে 16y স্কোয়ারকে লেখা যায় মাইনাস 4y তার উপর স্কোয়ার, এরপর হচ্ছে 4z স্কোয়ারকে লেখা যায় হচ্ছে 2z তার উপর স্কোয়ার, ঠিক আছে। এরপরে হচ্ছে মাইনাস 24xyকে লেখা যায় প্লাস 2 into 3x into minus 4y, এরপর হচ্ছে মাইনাস 16yz লেখা যায় plus 2 into minus 4y into 2z, এরপরে হচ্ছে প্লাস 12zx কে লেখা যায় 2 into 2z into 3x, ঠিক আছে। তো এক্ষেত্রে আসলে কি হয় দেখেন, 3xটাকে a, minus 4yটাকে b আর হচ্ছে 2zটাকে যদি c চিন্তা করি, তাহলে a square b square plus square plus 2b plus 2bc plus 2ca, ঠিক আছে। তো এখন দেখেন, তাহলে এই পুরাটা সমান আমরা লিখতে পারি হলো এ, অর্থাৎ আমরা লিখতে পারি কি a plus b plus c all square, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা যদি একটু দেখাই, এটাকে আমরা এভাবে রাখতে পারি। আচ্ছা দেখেন, তাহলে আমরা এটাকে এভাবে রাখতে পারি, এখানে আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব ফার্স্টে আর লাস্টে, ঠিক আছে। তো দেখেন, তাহলে এই পুরাটা সমান আমরা লিখতে পারি a plus b plus c all square. তাহলে এ হলো 3x, B হলো মাইনাস 4y এবং মাইনাস 4y, এখানে আমাদের স্কোয়ারটা হবে না। আচ্ছা, তাহলে এ হলো 3x, B হলো মাইনাস 4y আর সি হলো 2z। তাহলে a plus b plus c all square. এখন যদি আমরা হচ্ছে এখানে যে আমাদের ব্র্যাকেট আছে ভিতরে, এই ব্র্যাকেটটা যদি তুলে দেই তাহলে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসেই হবে, তাই কি না? এ কারণে আমরা সেই লাইনটা স্কিপ করেছিলাম। আচ্ছা, এখন আমরা এটা একটু দেখাইলাম। আচ্ছা, তাহলে তাহলে এখান থেকে প্লাসে মাইনাসে মাইনাস হলো, ঠিক আছে। তো এখন যদি আমরা হচ্ছে মান বসাই, এক্স ওয়াই জেড এর যদি আমরা এখন মান বসাই, তাহলে দেখেন মান বসালে কি হয়, এক্স এর জায়গায় হচ্ছে এক্স এর মান 3, ওয়াই এর মান হচ্ছে 4 দেওয়া আছে আর জেড এর মান দেওয়া আছে 5। তাহলে 3 তিরিককে 9, এরপরে হচ্ছে 4 4 16 আর 5 দুগুণ 10, তাহলে 10 আর 9 হচ্ছে কত হয়, 10 আর 9 19, 19 থেকে যদি 16 বাদ দেওয়া যায় তাহলে হয় 3, 3-এর উপর স্কোয়ার করলে হয় 9। তো এটাই হচ্ছে আসলে উত্তর। এরপরে যে 13 নম্বর প্রশ্ন আছে, আমরা যদি একটু সেটা লক্ষ্য করি তাহলে 13 নম্বর প্রশ্ন হচ্ছে a plus 2b into 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে এ বি সমান আমরা আসলে একটা সূত্র জানি, সেই এ বি সমান আসলে কি, a plus b divided by 2 all square minus a minus b divided by 2 all square, ঠিক আছে? এটা কিন্তু আমরা জানি এই সূত্রটা। তো এখন এখানে প্রথম পদ এক্স ইকুয়াল আমরা এ প্লাস 2b এবং দ্বিতীয় পদ ওয়াই ইকুয়াল আমরা যদি 3a plus 2c চিন্তা করি তাহলে আমরা হচ্ছে এক্স ওয়াই সমান আমরা বলতে পারি, অর্থাৎ এই যে এ প্লাস 2বিটাকে এক্স আর 3a plus 2সিটা যদি ওয়াই হয় তাহলে এক্স ওয়াই সমান অথবা এক্স ওয়াই সমান কি হবে এ প্লাস বি, তাহলে এ এর মান হচ্ছে অর্থাৎ এক্স এর মান হচ্ছে a plus 2b plus y এর মান হচ্ছে 3a plus 2c, তাহলে x plus y divided by 2 all square, ঠিক আছে? আশা করি বুঝতে পারতেছেন। আবার হচ্ছে x minus y divided by 2 all square, অর্থাৎ এক্স ওয়াই সমান x plus y divided by 2 all square minus x minus y divided by 2 all square, এখানে কিন্তু সেটাই করানো হয়েছে, ঠিক আছে? এখন যদি আমরা হচ্ছে ব্র্যাকেট তুলে দিই, এই ক্ষেত্রে যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে কি হবে, a plus 2b plus এটা যেমন আছে তেমনই থাকবে, অথবা এখানে আমরা একটু যোগ বিয়োগ করতে পারি, সেটা হচ্ছে আচ্ছা দেখেন এক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি, তাহলে এ প্লাস 2b আছে আর হলো 3a plus 2c আছে, তাহলে এ আর হলো 3a যোগ করলে হয় হচ্ছে 4a, ঠিক আছে? এরপরে এখানে আছে 2b আর হচ্ছে আছে হলো 2c, সেই 2b আর 2c আমরা রাখলাম, ব্র্যাকেট তুলে দিয়ে একবারে যোগ করেছি, এবং ভাগ 2 আছে, সেই ভাগ 2 দিয়ে তার উপর যে স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে সেমভাবে এখানে যদি ব্র্যাকেট তুলে দেই, এখানে কিন্তু এই প্রথম যে অংশটা এ প্লাস 2b এটার ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, এ প্লাস 2b থাকলো, কিন্তু এইখানে যখন ব্র্যাকেট তুলে দেব তখন কিন্তু সামনে মাইনাস আছে, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে। তাহলে ব্র্যাকেটের ভিতরে 3 এর সামনে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, 2 সির সামনে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এই যে মাইনাস 3a minus 2c কিন্তু হয়েছে, এবং ভাগ 2 দিয়ে তার উপর স্কোয়ার ছিল, ঠিক আছে? থার্ড ব্র্যাকেট ক্লোজ করে আমরা কিন্তু স্কোয়ার দিয়েছি। তো এখন আসলে এখানে কি করা হয়েছে, এই সবগুলোর থেকে 2 কমন নেওয়া হয়েছে, যে 2 কমন নেওয়া হয়েছে, তাহলে 2 কমন নেওয়া মানে 2 দ্বারা ভাগ করা, 4a কে 2 দ্বারা ভাগ করলে হবে 2a, 2b কে 2 দ্বারা ভাগ করলে থাকবে b, 2c কে 2 দ্বারা ভাগ করলে থাকবে c, এবং ভাগ 2 তার উপর স্কোয়ার, থার্ড ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা এখন হলো এখানে একটু আগে যোগ বিয়োগ করা হয়েছে, সেটা হলো কি, তাহলে এখানে যদি আমরা একটু দেখি, 3 এর সামনে হচ্ছে মাইনাস আর এই এর সামনে হচ্ছে প্লাস, তাই না? আচ্ছা, আমরা তাহলে 3 এ থেকে এ বাদ দিলে আরও দুইটা এ থাকে, তাহলে -2a, যেহেতু বড়টার সামনে মাইনাস ছিল। এরপরে হচ্ছে এখানে 2b আছে, এই যে 2b, আর এখানে হচ্ছে -2c আছে, এই যে 2c, এবং ভাগ 2 দিয়ে ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার ছিল, স্কোয়ারটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন এখানে এই এটার ক্ষেত্রে এই যে নিচে 2 আর উপরে 2 কাটাকাটি গেলে এখানে থাকে 2a plus b plus c, ঠিক আছে, তার উপরে স্কোয়ার, এই স্কোয়ার। আর এই সবগুলোর থেকে যদি আমরা 2 কমন নেই, সবগুলোর থেকে যদি 2 কমন নেই, তাহলে এখানে থাকবে হলো কি b minus a minus c, আর এই যে নিচে 2 উপরে 2 বাদ যাবে, ঠিক আছে। এখানে একটা লাইন স্কিপ করা হয়েছে, তোমরা অবশ্যই একটু এটা বুঝে নিবা। তাহলে এখানে থাকে হচ্ছে minus a plus b minus c, ঠিক আছে, এটা কিন্তু থাকে, আর তার উপর স্কোয়ার, সেই স্কোয়ার দেওয়া হয়েছে। তো জাস্ট এটাকে একটু শুধু সাজিয়ে লেখা হয়েছে, প্রথমে যেমন আছে তেমনই, দ্বিতীয়টা শুধু যে বিটার সামনে প্লাস ছিল সেটা আগে লেখা আছে, আর মাইনাস এটাকে পরে লেখা আছে, এরপরে হচ্ছে মাইনাস সি। তাহলে দুইটা রাশির বর্গের অন্তরূপে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। এরপর হচ্ছে 14 নম্বর যে প্রশ্ন আছে, আমরা যদি একটু সেটা লক্ষ্য করি, x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে এক্ষেত্রে আমরা হলো x square plus 10x plus 24কে আমরা লিখতে পারি এভাবে পূর্ণবর্গ করার জন্য, অর্থাৎ দেখেন আমরা এক্ষেত্রে কি করেছি, এক্স স্কোয়ারটা থাকলো, 10xকে আমরা লিখেছি, এখানে কি করা হয়েছে দেখেন 2 ইন্টু এক্স ইন্টু 5, অর্থাৎ এখানে কিন্তু 10x এ থাকে, 5 দুগুণ 10x, আর এখানে 5-এর উপর স্কোয়ার মানে 25, আবার হচ্ছে মাইনাস 5-এর উপর স্কোয়ার মানে 25, অর্থাৎ প্লাস 5 plus 5 square minus 5 square বাদ যায়, আর এখানে লাস্টে ছিল 24, সেই 24 আছে পূর্ণবর্গ করার জন্য। তাহলে এখন এখানে কি করা যায়, এই অংশটা সমান, এই যে এই অংশটা সমান আসলে কি করা যায়, এই অংশটা সমান তাহলে square plus 2ab plus b square করা যায়, ঠিক আছে। তাহলে এটা সমান লেখা হলো a plus b all square, আর এখানে ছিল হলো 5-এর উপর স্কোয়ার, আর এখানে হচ্ছে 24, 5-এর উপর স্কোয়ার মানে 25, আর লাস্টে হলো 24। তাহলে মাইনাস 25 থেকে প্লাস 24 বাদ দিলে মাইনাস 1 থাকে, ঠিক আছে। তো একের উপর কিন্তু আমরা স্কোয়ার করতে পারি, ঠিক আছে। একের উপর স্কোয়ার করলে আসলে একে হবে, একের উপর স্কোয়ার মানে একে হয়। তাহলে এখানেও এটাকে আমরা দুইটা রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা হলো।
এরপরে যে 15 নম্বর প্রশ্ন আছে আমরা যদি সেটা লক্ষ্য করি, এখানে দেওয়া আছে a to the power 4 plus square b square plus b to the power 4 equal 8 এবং square plus a b plus b square equal 4 হলে ক নম্বরে বলা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর খ নম্বরে বলা হচ্ছে এ বি এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে যেটা দেওয়া আছে a to the power 4 plus square b square plus b to the power 4, তো এটাকে ইকুয়াল 8, এটাকে আমরা এক নং সমীকরণ চিন্তা করব। আর একটা আমাদেরকে দেওয়া আছে সেটা হলো square plus a b plus b square equal 4, এটাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করব, ঠিক আছে। তো এখন আমরা হলো এই যে a to the power 4 plus square b square plus b to the power 4, এটাকে আমরা এভাবে লিখতে পারি square plus a b plus b square, ঠিক আছে। এরপরে হচ্ছে square minus a b plus b square. তো a to the power 4 plus square plus b square b square plus b to the power 4 সমান এটা লেখা যায়। তো এখন আমরা যদি হচ্ছে মান বসাই তাহলে a to the power 4 plus square b square plus b to the power 4 equal 8 আমরা বসাইলাম। এরপরে হচ্ছে এই যে square plus a b plus b square, এটার মান আমরা হচ্ছে 4 দেওয়া আছে সেই 4 বসাইলাম, আর হলে square minus a b plus b স্কোয়ারটা আমাদের থাকলো। তাহলে আমরা যদি এখন এই যে square minus a b plus b স্কোয়ারটা আমরা যদি হচ্ছে বাম পাশে নিয়ে আসি আর তাহলে এইটা ডান পাশে নিয়ে যাব, অর্থাৎ মনে করেন আমরা এই পুরো অংশটাকে ডান পক্ষটাকে মনে করেন যে বাম পক্ষে নিয়ে আসলাম আর বাম পক্ষ যে 8 আছে সেটাকে ডান পাশে নিয়ে গেলাম। এখন তাহলে বাম পক্ষে যে এটা ছিল অর্থাৎ square minus a plus b স্কোয়ারের সাথে 4 গুণন আকারে ছিল, তাহলে ডান পাশে যায় মনে করেন ভাগ হয়েছে, ঠিক আছে। তাহলে 8কে 4 দ্বারা ভাগ করলে হয় 2, তাহলে square minus a plus b square equal 2 হলো, ঠিক আছে। এখন যদি আমরা 2 ও 3 নং সমীকরণ যদি যোগ করি তাহলে 2 নং সমীকরণটা আসলে কি, এই যে square plus a b plus b square equal 4, আর 3 নং সমীকরণ হচ্ছে square minus a b plus b square equal 4। তো আমরা যদি এখন যোগ করি তাহলে বাম পক্ষগুলো বাম পক্ষে যোগ করলাম, ডান পক্ষগুলো ডান পক্ষে যোগ করলাম। 2 নং সমীকরণের ডান পক্ষ ছিল 4 আর অর্থাৎ 3 নং সমীকরণের ডান পক্ষ ছিল 2, তাহলে 4 আর 2 6 হইল, ঠিক আছে। তো এখন এখানে যদি আমরা ব্র্যাকেট তুলে দেই তাহলে যোগ বিয়োগ করলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 2 into square plus b square, ঠিক আছে। তো 2টা ওই পাশে যায় ডান পাশে যায় ভাগ হবে, তাহলে square plus b square equal 6কে 2 দ্বারা ভাগ করলে হবে 3, তাহলে square plus b square equal আমরা পাইলাম হচ্ছে 3। এখন 2 নং থেকে আমরা যদি 3 নং সমীকরণ যদি বিয়োগ করি, 2 নং থেকে 3 নং সমীকরণ যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আমরা দেখব যে 2ab সমান আমরা পাই হচ্ছে 2, তাহলে ab সমান হচ্ছে 2 ভাগ 2 অর্থাৎ ab equal 1। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ক এর মান হচ্ছে 3 আর খ এর মান হচ্ছে 1।
তো এটাই ছিল আমাদের আজকের আলোচনা। তো আশা করি বুঝতে পেরেছেন। কোথাও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। তো পরবর্তীতে আমরা অন্য একটি অনুশীলনী নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।